হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন সূর্যি মামা এতটাই ক্ষেপে আছে যে এত রোদের তেজ দিচ্ছে যে বাইরে বেরোনোই যাচ্ছে না। তো যাই হোক, মামামের কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, তো সেইগুলোই সারার জন্য গেছিলাম। কিন্তু খুব সকালে বাচ্চা নিয়ে যেহেতু বাইকে যাব, রোদটাকে আমি চেয়েছিলাম একটুখানি অ্যাভয়েড করতে, কিন্তু রোদ তো অ্যাভয়েড করার জিনিস নয়। সূর্যি মামা সবসময় সকলের মাথার ওপরে থাকে আর পুরো তেজটা আমাদের দেখায়। তো যাই হোক, চলো একটুখানি মজা করছিলাম। তো মাম্মাম, আমি আর মাম্মামের পাপা তিনজনে মিলে বেরিয়ে গেছি। আমরা রেডি হয়ে এখন যাব বর্ধমান। তো বর্ধমানেই যাব কিছু টুকিটাকি কেনাকাটা করতে। তো মাম্মাম কিন্তু বাইকে উঠলে ভীষণ খুশি হয়, শুধু বাইক না, যে কোনো গাড়িতে উঠলে হয়তো সব বাচ্চারাই হয়, কিন্তু মাম্মামকে আমি দেখেছি এতটা খুশি হয় কোথাও বেরু বেরু করতে গেলে। তো চলো আজকের এই মিনি ব্লগটাতে তোমাদের সকলকে welcome জানাই। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখতে থাকো। তো এখন আমরা দেখো পৌঁছে গেছি বর্ধমান। আমরা এখন আছি রামপ্রসাদের শরবতের যে দোকানটা আছে, মানে কার্জন গেটের সামনে, তো সেই দোকানের সামনেই কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমার বোনের জন্য ওয়েট করছি, বোন আসবে বলে। আর এখানে দেখো আমার মাম্মাম কি করছে, মাম্মামকে দেখো কতটা খুশি ও। তো আমি ওকে বলছি মাম্মাম আমরা কোথায় এসেছি, ও বলছে বেবু। তো এগুলোই আমি ভিডিও করছিলাম। তো যাই হোক চলো, আমার বোনও কিন্তু একটু কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে, তারপর আমাদের শপিং শুরু করব। তো চলো, বাঙালির ঘোরার মধ্যে তো খাওয়া দাওয়া তো মাস্ট, তো খাওয়া দাওয়া তো হতেই হবে। ঘোরাফেরা বা কেনাকাটি যাই হোক না কেন, খাওয়া দাওয়া কিন্তু একদম হাই লেভেলের হওয়া চাই। তো সেই জন্যই আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্ট কাম হোটেল বলতে পারো। আর হোটেলটার নাম হচ্ছে উত্তরায়ণ। এখানে আমরা আগেও অনেকবার এসেছি, মানে যতবারই শপিংয়ে আসি ততবার এখানে আমরা ঢুকবোই, এটাই হলো আমাদের একটা টার্গেট থাকে বলতে পারো। মানে খাওয়া দাওয়াটা একটু হাই লেভেলের হওয়া চাই। তো যাই হোক, এখন আমরা বসে গেছি, আমার মাম্মা আর মামামের মি দুজনেই বসে গেছে।
কি খাচ্ছ তোমরা?
এদিকে আমার মানে মামামের পাপাও বসে গেছে, আর আমি হাত মুখটা ধুয়ে এসে এখন আমি ভিডিও করছিলাম।
কোথায় এসছো তুমি? হ্যাঁ,
তো যাই হোক, মাম্মামকে জিজ্ঞেস করা হচ্ছে, মাম্মাম তুমি কী খাবে?
খাবে? ও, কি খাবে তুমি?
ও বলছে আইসক্রিম খাবো। তো যাই হোক, এখন তো আইসক্রিম খাবে না, মানে যেহেতু এখন ছোটো, মাঝে সাঝে একটু আধটু দিই, কিন্তু ঠান্ডা লেগে যাবে ভয়ে আমি দিতে পারি না।
আকিম খাবে?
তো দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে যে স্টাফ দাদারা আছেন তারাও কিন্তু ভীষণই ভালো। আর এখানকার খাবার দাবারের কোয়ালিটি তো বলতে হবে না, একবার এসে দেখতে পারো যারা বর্ধমান এই সাইডে যাদের বাড়ি। আর বর্ধমান তো সকলেই আসো মানে টুকিটাকি। তো যাই হোক, এসে একবার তোমরা চেক করতে পারো। তো আমরা এখানে অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। তো চিলি চিকেন যদিও আমি খুব একটা খাইনি, ওরা দুজন মিলে খেয়েছে, আমার বোন আর আমার সোনাইয়ের পাপা।
তো আমার কিন্তু এই ফ্রাইড রাইসটা ভীষণ ভালো লাগে, আর এটা আমার শুধু খেতেই ভালো লাগে। মিক্সড ফ্রাইড রাইসটা আমার কোনো কিছু দিয়ে ভালো লাগে না। তো যাই হোক, আমরা এখন এটুকুই অর্ডার দিয়েছিলাম। তো পরে আবার অর্ডার দেওয়া হয়েছিল, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্বটা শেষ হলেই এবার আমরা যাব আর টুকিটাকি আর যেসব শপিং বাকি আছে সেগুলো করতে। তো এখন এগুলো আমরা সার্ভ করে নিচ্ছি। যেহেতু দুই প্লেট নিয়েছিলাম, দুই প্লেট নিয়ে আমরা তিনজনে মিলে ভাগ করে নিয়েছি, কারণ খাবারের কোয়ান্টিটি অনেকটাই বেশি থাকে, তো সেই জন্যই আমরা তিনজনে মিলে ভাগ করে নিয়েছি। তো এদিকে দেখো সোনাইয়ের পাপাও খাচ্ছে এদিকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আমি খুব একটা চিলি চিকেন পছন্দ করি, কিন্তু ভালো লাগছিল না খেতে, কেন জানি না, এত রোদের জন্য হয়তো হতে পারে। আর সোনাইয়ের মেয়েও খাচ্ছে। আর এদিকে সোনাইকে দেখো, সোনাই একটু আধটু খাচ্ছে আর এখানে দুষ্টুমি করছে।
মাম্মাম, কি হলো, খাচ্ছ না?
তো যাই হোক, ছোটো বাচ্চা, ও আর কি করবে বলো। তো এখানে আমরা একটু ফটো টটো তুলে নিচ্ছিলাম। বুঝতেই পারো বাইরে বেরোনো মানেই তো সেজে গুজে ফটো তোলা, খাওয়া দাওয়া, শপিং, এই তো আমাদের লেগেই থাকে প্রতিনিয়ত। তো এখন যেহেতু বাইরে খুব একটা বেরোনো হয় না, তাই কোথাও যদি একটুখানি মানে যাওয়ার ইচ্ছা হয় বা যাওয়ার কথা হয়, তো মানে ইচ্ছা করে যে হ্যাঁ চলো যাই। কারণ সত্যি কথা বলতে এখন আমাদের সত্যি বাইরে বেরোনো হয় না, খুব একটা বেরোনো হয় না, খুব কম আমরা বাইরে বের হই, কারণ মামামের জন্যই বের হই না। তো যাই হোক, ভালো লাগে কোথাও গেলে। তো এইদিকে দেখো এবার খাওয়া দাওয়া সেরে শপিংয়ের পালা, মানে কিছু করা হয়ে গেছিলো আর কিছু বাকি ছিল, সেগুলো এখন করে নিচ্ছি। আর কি কি শপিং করে এনেছি সেটা চেষ্টা করব তোমাদেরকে দেওয়ার। আর এখানে দেখো টুকিটাকি শপিং করা আমার কমপ্লিট। এখন আমি এখানে বিল পেমেন্ট করছি, কারণ আমি এখানে একটা নাইটি নিয়েছি। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ ওর মি আর সোনাইয়ের দুষ্টুমি। তো মিকে পেলে ওর যে মানে কি লেভেলের ওর দুষ্টুমি বেড়ে যায়, তো তোমাদের কি বলবো, দুজনে একসঙ্গে থাকলে মানে কীভাবে যে সময় কেটে যায়, আর ওদের দুষ্টুমি দেখতে দেখতে আমারও সময় কেটে যায়। তো যাই হোক চলো, ওরা দুজনে থাকলে দুজনেই খুব খুশি থাকে। তো এটাই আমি সবসময় চাই, আমার মাম্মাম যেন সবসময় হাসি খুশিতে ভরে থাকে। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসবো। মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।